আর বন্ধুরা, আপনারা আমাদের সরিষার তেলের মিল দেখছেন। এগুলো দুইটা স্পেলার মেশিন, এখানে একটা এবং এইখানে একটা, আমাদের দুইটা স্পেলার মেশিন। এবং পেছনে আপনারা ঘানি দেখছেন, আমাদের ছয়টা ঘানি, অর্থাৎ দুইটা মেশিন এবং ছয়টা ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর এখানে দেখুন সরিষা, এখানে মাঘি এবং সেতি দুই ধরনের সরিষার মিক্সচার আপনারা দেখতে পাচ্ছেন। দুই ধরনের সরিষা, এই সরিষা থেকে আমরা তেল উৎপাদন করছি। দেখুন দুই ধরনের সরিষার এই যে ঘানিগুলো কীভাবে ঘুরছে, আর এই ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আমাদের কাছে আপনারা বর্তমানে তিন কোয়ালিটির তেল পাবেন। একেবারে বরাবর দেশীয় দানা, বরাবর দেশীয় দানা থেকে তৈরি একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা, একেবারে বরাবর দেশীয় দানা থেকে তৈরি। এবং মিক্সচার অর্থাৎ দেশি মাঘি সেতির সাথে ইম্পোর্ট সরিষার মিক্সচার, সেটা একশো বিরাশি টাকা, একশো বিরাশি টাকা। এবং একেবারে বরাবর ইম্পোর্ট সরিষা তেল, সেটা একশো সত্তর টাকা। অর্থাৎ তিন কোয়ালিটির তেল আমরা উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। অর্থাৎ ইম্পোর্ট সরিষার তেল বরাবর ইম্পোর্ট সরিষার তেল একশো সত্তর টাকা, ইম্পোর্ট সরিষার সাথে দেশি মাঘি সাথীর মিক্সচার একশো বিরাশি টাকা এবং বরাবর দেশি সরিষার তেল একশো পঁচানব্বই টাকা। যার যেটা প্রয়োজন সেইটা নিতে পারবেন। দেখুন কিভাবে ঘানিগুলো ঘুরছে, ঘানি এবং মেশিন, এই আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mejanur Rahman from Manda, Naogaon.